দেখো গাইস, আগের দিন রাত্রে সোনটা এসেছিল, তো সোনটার একটু ভিডিও করেছিলাম, দেখতে পাচ্ছ। ও দেখো আমাদের দেখো যে শোকেজ, ওই শোকেজের যেখানে মানে চাবি লাগানো যে জায়গাটা, ওখানে দেখো ওইটা ধরে ও বেশ খেলা করে। তো দেখো খেলা করছে, আর উপরের দিকেই সারাক্ষণ চোখ টিকটিকি। আর এদিকে দেখো দিদা আর মা দুজন মিলে কিন্তু সেই জল থই থই ভালোবাসা যে সিরিয়ালটা ওইটা দেখছে। আর আজকে আমাদের জবা ফুলগুলো দেখো কি সুন্দর ফুটেছে, জবা গাছে ফুল ফুটেছে। আর দেখো লাল জবাও দেখো ফুটেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে গাছটা। আর দেখো গাইস, কদিন আগে তো ঠান্ডার জন্য আমাদের জবা গাছে একদম ফুল ফুটতো না, আর ফুলের জন্য মানে ঠাকুর ঘরে ভোগ লাগাতেও অসুবিধা হতো, যেহেতু ফুল ফুটতো না তেমন করে। আর দেখো এখন গরম পড়ে দেখো গাছগুলোতে পুরো একদম ফুলে ভরে আছে, দেখতে পাচ্ছ কি সুন্দর, মানে কত ফুল, এখন আর ফুলের না কোনো অভাবই নেই, দেখতে পাচ্ছ পুরো গাছ জুড়ে ফুল শুধু। রোজই আমার সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়, তো দেখো ঘুম থেকে উঠেই ক্যামেরাটা অন করে দিলাম। আর তোমাদেরকে বলতে হয় গুড মর্নিং গাইস। আর দেখো আমার হাতে জলের বোতল আছে, তো আমি এইমাত্র মুখ ধুলাম, তোলা জলেই ধুতে হচ্ছে, কালকে মানে রাতে ভরে রেখেছিলাম, সেই জলে মুখটা ধুয়ে নিলাম আর একটু জল খেলাম। আর এদিকে দেখো সকালের কাজকর্মগুলো তো মা বৌদি ভাই দুজন মিলে পুরো সেরে ফেলেছে, দেখতেই পাচ্ছ। এই যে ঝুড়ি, ঝুড়ির মধ্যে দেখো থালা বাসনগুলো সব কিন্তু মেজে ঘষে একদম পুরো দেখো সাজিয়ে রেখে দিয়েছে জল ঝরানোর জন্য। আর এদিকে দেখো মা কিন্তু সকালে কয়েকটা বাচ্চাদেরকে পড়ায়, আমি রাতে কয়েকটা বাচ্চাদেরকে পড়াই আর মা সকাল টাইমটাতে পড়ায়। যেহেতু সকালে উঠতে আমার দেরি হয়ে যায় সেই জন্য মা কিন্তু সকালে বাচ্চাগুলোকে পড়ায়, এদেরকেই আমি রাতেই পড়াই। এদের মধ্যে কিছু কিছু মানে কয়েকজন রাতে পড়ে, সকালেও পড়ে, তো মা সকালে পড়াচ্ছে আর কি। পড়ানোর পরে তারপরে স্কুলে যাবে, আজকে আবার স্কুলের পরীক্ষা আছে। আর ওই যে সকালে ওঠা দেরি হয়ে যায় সেই জন্য দেখো আমি এখন দু পিস বিস্কুট নিয়ে বসে পড়লাম, খিদে পেয়েছে বলে। আর দিদা তো চা খাওয়া হয়ে গিয়েছে, দিদা অনেক সকালে ওঠে। তো আমি এখন বিস্কুটটা একটু আমেজ করে করে খাচ্ছি, মানে ঘুমের ঘোর এখনও আমার ঠিকঠাক মতো কাটেনি, আমি শুধু এদিক ওদিক করছি আর বিস্কুটটা খাচ্ছি। আর পড়ার বাচ্চাগুলো আমার দিকে দেখছে, বলছে যে আমি এত মানে তাড়াতাড়ি উঠি আর কি। <laughs> যাই হোক উঠতে দেরি হয়ে গিয়েছে আর কি বলবো, তাড়াতাড়িই বললাম। তো দেখো আমি বিস্কুটটা খাচ্ছি আর এরপরে চা খাবো। তো চাটা মা বললো যে রান্নাঘরেতে আছে, একটু গরম করে মানে খেয়ে নিবি, যেহেতু মা পড়াচ্ছে তো বাচ্চাদেরকে। তো দেখো আমি এসে দেখলাম যে টেবিলের উপরে চাটা ঢাকা আছে, তো দেখো তোমাদেরকে দেখাই।
তো লাল চা। আর আমি এত কুঁড়ে এত কুঁড়ে তোমাদেরকে কি বলবো, এই চাটা মানে গরম করব কি, আমি পুরো ঢক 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 করে পুরো দেখো খেয়ে নিলাম। কে গরম করবে এখন, তো আমি পুরো একদম গরম করতে গেলেও তো কষ্ট, তো আমি খেয়ে নিলাম। দেখতে পাচ্ছ ঠান্ডা চা পুরো এক চুমুকে মেরে দিলাম। যা হাসি পাচ্ছিল তোমাদেরকে কি বলবো।
সোনটা সোনটা চলে এসেছে, সোনটা চলে এসেছে, লাফাবে এবার। ঠিক গিলিয়েছো।
ওরে বাবালে বাবালে বাবালে, ওরে বাবালে,
এর হাতে এত বড় বড় নখ।
ওরে বাবালে, কোথায় নখ কোথায়?
এই যে অরুণের হাতে।
এই দেখো গাইস, নখের প্রশংসা করছে আমার, আমার নখের প্রশংসা।
ওই চেতা,
আম বাবাটা কই, আম বাবাটা কই, আম বাবাটা এক্ষুনি, আম বাবাটা এক্ষুনি খেয়েছে, আম বাবাটা এক্ষুনি ভাত খেয়েছে,
ওই চেতা, চেতা কই? হ্যাঁ, আম পেকে পেকে।
আনু সিদ্ধ ভাত দেখেছো, কোলের মধ্যে থাকবে না, এবার লাফালাফি করবো, এই দেখো, এই দেখো, ছেড়ে দিতে হবে।
কালকে চাটনি করেছিলাম একটু। এই গাছটার মধ্যে আম হয়েছে, রাস্তা থেকে
সোনটা
আমার তো ভালো লেগেছে।
কালকের আমের চাটনিতে তোমার মেয়ে যা লবণ দিয়েছে সর্দি ভাই, সর্বনাশ।
ও বৌমা, জল উঠতেছে কলে? ভিড় ভিড় আছে? ও বৌমা, ভিড় আছে?
তুমি পান খাও তো তোমার গালে নুন লাগে?
এই দেখো,
এই কালকের আমের চাটনিতে কেমন নুন হয়েছে?
গরম তরকারি নুন হয়েছে। ভিড় আছে বৌমা?
এই দেখো জেঠিমা চলে এসেছে।
একটু চান করতে যাবো, আমার তো জল টানবে। কেন আমার চাটনিতে কি নুন হয়েছিল? লবণ বেশি হয়ে
এই দেখো মহা কাজের মানুষ কাজ করছে, কাজের মানুষ কাজ করছে।
চাটনিতে লবণ দিলে ভালো লাগে না একদম। ওদের গালে লবণ আমার ঠিকই
তুমি কাজ করছো বাবা? ও শোনা। আর দেখো গাইস, এই টেবিল লাইজারটা আমাদের এই কারেন্টের সমস্যার জন্য 3 দিন আগে নেওয়া হলো, আর দেখো 3 দিন নিতে পারলো না, খারাপ হয়ে গিয়েছে। তো এটা আবার দোকানে মানে নিয়ে যাওয়া হবে।
দেখো গাইস, আজকে আমি অনেক দিন বাদে হচ্ছে পান্তা খাবো।
পেঁয়াজ
দেখো গাইস, আজকে অনেক দিন বাদে পান্তা খাবো। তো দেখো পান্তাটা আমি কিন্তু এখানে রেডি করে নিয়েছি। এই দেখো গাইস পান্তা।
না।
হ্যাঁ বসছি, জলটা নিয়ে নিলাম। এর মধ্যে পান্তা ভাত, পান্তা ভাত অনেকদিন খাওয়া হয় না। আমি এমনি পান্তা ভাত খাই না, স্কুল টাইমে স্কুলে চলে যাই গরম ভাত খেয়ে। তো আজকের কালকের পান্তাটা বেশি ছিল বলে আজকে আমাকে খেয়ে শেষ করে দিতে হলো।
আর এইদিকে দেখো এই যে পটল ভাজা আছে, আর কালকের বাসি তরকারিটা, এই দেখো এদিকে পটল ভাজাটা আছে, আর এর নিচে হচ্ছে বাসি তরকারি আছে কালকের। কালকের বাসি তরকারিটা আর দেখালাম না। তো এইটাই, মানে এই বাসি হোক আর যা হোক খেয়ে নিই, পেট খারাপ করুক আর যা করুক। তো চলো খাওয়া দাওয়াটা শুরু করে দিই। গরমকালের সময় না পান্তা ভাত খাওয়া ভালো। আমি কোনোদিন খাই না, তো আজকে কত রকম ভাষণ দিচ্ছে তোমাদের সঙ্গে, আমি নিজে কোনোদিন খাইনি।
তখন তো পান্তা খাওয়ার যুগ তখন ছিল, প্রত্যেকেই ঘরে ঘরে সব পান্তা খেতে সকালে।
পান্তা খাওয়ার যুগ ছিল তো।
পান্তা ভাত উঠে গেছে অনেক।
তা আমরা খেতেও না বলো, সেই বেগুন পোড়া দে, আলু আলু ধানের ভেতরে দে, সব খাওয়া হতো না।
এই যে পুরানো দিনের মানুষ বলছে পান্তা খাওয়া ভালো।
আর শীতকাল আসলি বেগুন পোড়ানো।
বেগুন পোড়া পেঁয়াজ কোচা দিয়ে পান্তা ভাত কি সুন্দর লাগে বলো তো।
দেখি আমি সেই বিস্কুটটা নিয়ে আসি।
আর আমার মা এবার স্কুলে যাবে, স্কুলে আজকে পরীক্ষা আছে। এত গরমে অনেকে কিন্তু রাতে কিন্তু গরম ভাতে জল ঢেলে দিয়ে পষ্টি ভাত খায়।
5 কুড়ি 100, 5 10 50, 150 টাকা নেবে তাহলে না? 30 পিস বিস্কুট।
এখন খেয়ে আপনি আবার দোকান যাচ্ছিস,
দোকান থেকে এনে নেই একেবারে, এখান থেকে ভ্যানে চলে যাবে।
যাওয়ার সময় তো নিয়ে যাবি,
রান্না তো হবে না,
খেয়ে নিয়ে যাস কোন একেবারে।
না না, আমি একেবারে এসে খেয়ে আর একে চলে যাব।
হ্যাঁ, নিয়ে উঠবার কাজ।
ডবল করে আবার ওদের দোকানের দিকে যাবো কেন, দেরি হয়ে যাবে। মন নেই কোন কথা বলে তোলে।
দেখো আমরা খাওয়া দাওয়া করছি, আর এই পাখি দুটো এসেছিল, তো এদেরকে একটা বিস্কুট দেখো ভেঙে আর দিলাম, তো এরা খাচ্ছে। আর এরা ভয়ও পাচ্ছে। দেখো আমি এখানে ভিডিও করছি, ওরা ভাবছে যে আমি বোধহয় ওদেরকে মানে কিছু একটা করব বা ধরবো, সেই কারণে দেখো দূরে দূরে চলে যাচ্ছে পাখিগুলো, শালিক পাখিগুলো। তো এরা রেগুলারই আসে।
এনে।
এটা কে? কে বাবা? রেগে গেছে, আমাদের সনটা রেগে গেছে। বাবা কি হয়েছে?
এই দেখ, কি হয়েছে কি?
কি হয়েছে?
হ্যাঁ, কি হচ্ছে?
বল আমি রেগে গিয়েছি দিদুন, আমি রেগে গিয়েছি।
রেগে গেছো? বাবা, ক বছর বাতি দিয়েছি ঘরে, ঘরে বাতি দিয়ে ওনার মা দেখছে, দেখে আসে।
দেখো আজকে যেহেতু নীল ঘরের বাতি, তো আজকে দেখো আমাদের বাড়িতে দেখো বৌদি ভাই পুজো দিচ্ছে, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। অন্যান্য বারে আমাদের এখানে ঘাসখালি বলে একটা জায়গাতে আমার ভিডিওতে তোমরা দেখেছো যে আগের বারে নীলঘরের বাতির দিন আমি, তোমাদের সুমনা বনু সবাই আমরা নীলঘরের বাতি দিতে হচ্ছে ঘাসখালি গিয়েছিলাম, তো বৌদি ভাইও যায়, তো এবারে আর গেল না কো। আর আজকে আমাদের জবা গাছে এত ফুল ফুটেছে, ঠাকুর ঘরটা কি সুন্দর করে সাজানো হয়েছে দেখেছো ফুল দিয়ে, কি ভালো লাগছে। আর এদিকে দেখো পূজা দিচ্ছে, তো বৌদি ভাই, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। দেখো আমাদের বাড়িতে লক্ষ্মী ঠাকুর আছে, প্রত্যেক বৃহস্পতিবার করে আমাদের বাড়িতে লক্ষ্মী পূজা হয়, সেটা তো তোমরা জানোই। আমার ভিডিও রেগুলার যারা দেখো তারা নিশ্চয়ই জানবে যে প্রত্যেক বৃহস্পতিবারে আমাদের পাঁচালি পড়ে আর কি পূজা হয়, লক্ষ্মী পূজা আমাদের বাড়িতে।
কে? আমি তো যাব না, আমি এখন যাব না। আচ্ছা।
আর এই দেখো মা কিন্তু স্কুলে যাচ্ছে, আর বাবা দেখো বাড়িতে চলে আসলো বাজার টাজার করে নিয়ে। তো সাইকেলে করেই বাজারে যায়, আমাদের এখান থেকে অনেকটা হাঁটা পথ, মানে আমাদের যে নদীর ঘাট পর্যন্ত না, নদী পারাপার করতে অনেকটাই, তো পায়ে হেঁটে মানে যায় না। আর দেখো বাবা হচ্ছে দিদার জন্য পান এনেছে, আমার দিদার আবার একটু পানের নেশা আছে দেখো।
এই পটল শাকের কি বলে, পলতা বলে তো, পলতা। এ তো তিতো হয় না দিদা?
দেখো আমি বাজারগুলো দেখো ঢেলে মানে গোছানোর জন্য ঢেলে দিয়েছি। আর এবার দেখো তুলবো প্লাস্টিকে প্লাস্টিকে। দেখো আলু এনেছে, আর এদিকে দেখো টমেটোগুলো তো প্লাস্টিকের মধ্যে ছিলই, লবণ এনেছে 2 প্যাকেট, লবণ ছিল না মা বলছিল খাওয়ার সময়। আর এ দেখো বরবটি, আর দেখো ভেন্ডিগুলোও দেখো আমি প্লাস্টিকে আর কি বেঁধে নিয়েছি। আর দেখো ডাল এনেছিল, তো ডালগুলোও আমি ঢেলে নিয়েছি। যেহেতু এক হাতে ভিডিও করি তো সেই কারণে ঢেলে তারপরে তোমাদেরকে আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ 2 কৌটো ডাল, মানে 2 কিলো বোধ হয় ডাল কিনেছি, আমি সঠিকটা জানি না যদিও। তো ঢাকনাগুলো লাগিয়ে দিলাম।
আমাদের এই এক মাসের সব এই যে মশলাপাতিগুলো বা ডালগুলো এগুলো এক মাসের করেই কিনে নেওয়া হয়। ওইভাবে 100-200 করে মানে কিনে খাওয়া হয় না, একটু বেশি করেই কিনে রাখা হয় আর কি। আর দেখো বাবা যেহেতু বাজার থেকে বাড়ি এসেছে, চা খেয়ে গিয়েছিল, এখন আবার খিদে পেয়েছে একটু বললো, তো সেই জন্য মুড়ি আর চানাচুর দেয়া হচ্ছে। আর আমাদের মানে ছোলার ছাতুটা ফুরিয়ে গিয়েছিল, বাবা বলছিল যে ছোলার ছাতু আর আছে কি না। ছোলার ছাতু কিন্তু খুব একটা ভারী টিফিনের মধ্যে পড়ে। তো যাই হোক, আজকে ছোলার ছাতু মানে ছোলার যে ছাতু সেটা ফুরিয়ে গিয়েছিল, ওই জন্য এই শুকনো মুড়ি আর চানাচুর। শুকনো মুড়ি চানাচুর খুব একটা খেতে পছন্দ করে না যদিও বাবা। আর দিদা দেখো এখন পানগুলো নিয়ে কলে চলে এসেছে, ধোয়াধুয়ি করছে। দেখো কত শৌখিন লোক, দেখো আমার হচ্ছে জিএফ এটা, বুঝলে তো? তোমরা সবাই একটু দেখে নাও, শুধুমাত্র পানের নেশাটাই করে। আর দেখো আমি যে সবজিগুলো আর কি তুলেছিলাম গোছগাছ করে, দেখো আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিলাম, দেখতে পাচ্ছ, যাতে ভালো থাকে। কাঁচা আনাজগুলো ফ্রিজে রাখি আর কি। আর এদিকে দেখো বৌদি ভাইও মুড়ি টুড়ি খাচ্ছে, দেখতেই পাচ্ছ।
বাবা পুরো একদম দেখো ঘেমে গিয়েছে। আজকে জল এসেছে, কলের জল এসেছে 12টার সময়। তো আমি সবে মানে এইগুলো সব ভরেছি, তোমাদেরকে দেখাচ্ছি দেখো, সব মানে বালতি, তারপরে ডেকচি সব ভরেছি। এই দেখো গাইস, এই যে 50 লিটারের এই যে ব্যারেলটা, এইটা বাবা এনেছে। আমাদের জলের এত কষ্ট, তোমাদের কি কি বলবো। তো এটা দেখো ভরলাম, এই দেখো এই যে ডেকচি, এই যে বালতি সব ভরা হয়ে গিয়েছে। দাঁড়াও এটা ঢেকে দেই। আর এই ড্রামটাই করে দেখো, এই ড্রামটাতে করে জল বয়ে বয়ে তো জীবন শেষ, পুরো জীবন শেষ। আর আমাদের কলে দেখো, তোমাদেরকে কলটা একটু টেনে, যে তোমরা হয়তো ভাবছো যে জল উঠছে কি না, এই দেখো প্রথম টান মারছি তো, এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো, এই দেখো দেখছো, আর কলটা এত কষা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কলে জল উঠছে। মানে এই যে জোয়ার এসেছে বলে তবু উঠছে, জোয়ার এসেছে বলে তবু মানে এই জলটা উঠছে। জোয়ার মানে না আসলে মানে এতক্ষণ উঠছিল না, পুরো জীবন শেষ। আর জেঠিমাদের কলে তো এর থেকে ভালো জল উঠছে, সেই কারণে জেঠিমাদের কল থেকে সব আর কি ভরে টরে নিলাম। আমাদের কলের মানে দেখো চাতালটার অবস্থাটা দেখো, পুরো নোংরা, এই দেখো পুরো নোংরা ঝোংরায় কি অবস্থা হয়ে আছে দেখো, মানে যে জল নেই। আর আমাদের যে ওই দেখো সেই যে মোটর, এই দেখো মোটরটা দেখো, আমাদের কিন্তু মোটর ঘর ওটা, এই যে এখানে কিন্তু এই ঘরটাতে মোটর ছিল, তো মোটরটা এখন ওখানে মানে এই যে দেখো এখানে লাগানো আছে, আর মোটরটা দেখো পুকুরেতে লাগানো। এবার আমাদের এদিকে তো কারেন্টের এত সমস্যা, তোমাদেরকে কি বলবো। এই দেখো, দেখেছো এই যে পাইপ লাইন, এই পাইপ লাইন হয়ে এই দেখো এই যে নল, এই দেখো এই পুকুরে। এবার পুকুরের জল তো একদম নোংরা জল, এই পুকুরের জলে কি করা হয় বলো তো? পুকুরের জলে থালা বাসনগুলো একবার করে মানে ধুয়ে নেওয়া হয়, ধুয়ে নিয়ে তারপরে ওই কলের জলে আবার মানে থালা বাসনগুলো ধোয়া হয় আর কি। তা পুকুরের জল তো এত গন্ধ, তোমাদেরকে কি বলবো, জলটার কালার দেখে তো তোমরা বুঝতে পেরেছো যে জলটা পুরো নোংরা পচা জল। তো তবুও ওই যে কলের চাতাল টাতালগুলো মানে ধুয়ে দেওয়া হয়, মানে মাজা ঘষা করলে যে ছাই থাকে বা আমাদের জুতোর নিচে যে নোংরা টোংরাগুলো থাকে, ওই নোংরা টোংরাগুলো তো আর ধোয়া এমনি কলের জল থেকে আনা, এমনি বয়ে আনা জলে তো আর ওগুলো হয় না। তো সেই জন্য যখন মোটরটা চলে, সবসময় কিন্তু মোটর চলে না, তো যখন ভোল্টেজ পায় কারেন্ট, মানে যখন ভালো ভোল্টেজ আসে, তখন আমরা তাড়াতাড়ি করে কলের চাতালটা আর কি ধুয়ে টুয়ে নিই। এত জলের সমস্যা তোমাদেরকে কি বলবো, তো সেটাও তোমাদেরকে দেখালাম। আর এইমাত্র আর কি জল টলগুলো সব তোলা হয়ে গিয়েছে। সকালে দেখো সেই চায়ের কাপ টাপগুলো আর কিছু থালা বাসন রয়েছে একটা দুটো। এটা হচ্ছে যে আমরা ওই স্কুল টাইমে মা যে খেয়ে গিয়েছিল না, আর আমি খেয়েছিলাম যে পান্তা ভাতটা, ওই তারই থালা বাসন, সেগুলো ওই জলের জন্য এখনো মাজা ঘষা হয়নি। তো তবে এই যে জল আমি তুলে দিয়েছি, এবার কিন্তু বৌদি ভাই আর কি দুপুরে যে থালা বাসন মাজবে খাওয়া দাওয়া, তার সঙ্গে এই থালা বাসনগুলোও মেজে নেবে। আর এখনো কিন্তু আমার কাজ শেষ হয়নি, কারণ জলের বোতলগুলো এখনো ভরতে হবে। জলের বোতলগুলো পুরো গড়াগড়ি খাচ্ছে বারান্দাতে। কালকে জল এনেছিলাম, কালকে রাতে জল এসেছে হচ্ছে 12টার দিকে বোধ হয়, হ্যাঁ 12টার দিকেই জল এসেছে। আজকে রাতে জল আসবে আবার 1টার সময়। তো এই যা জল উঠছে উঠছে, এই জলটা হয়তো ওরম 3টে পর্যন্ত উঠবে, তারপরে গিয়ে আবার উঠবে সেই 1টায় রাত। তো কালকে ওরম মানে 12টায় জল এসেছে কলে, তো সেই কারণে আমি গিয়েছিলাম রাস্তার কলে, অনেকটা দূর সেটা, সেখান থেকে এক বালতি জল আর কয়েকটা বোতল ভরে আনতে আমার হাত ব্যথা করছে, আর কি বলবো, মানে করছিল কালকে রাতে। তো যাই হোক, এই জলগুলো ভরে নিলাম। আর এবার আমি জলের বোতলগুলো স্নান করতে যাবো আর জলের বোতলগুলো ভরে নেব। এটাই এদিকে দরজাটা লাগিয়ে দিই। কি কষ্ট, কি জ্বালা।
এই দেখো আমাদের বৌদি ভাই, দেখো আমার মানে আমার আসার আগে দেখো আমার কত একটা মানে হেল্প করলো, গোপাল হেল্প করেছে। তো দেখো এই জলের বোতলগুলো ভরছে, আনাতে এগুলো আমারও ভরতে হতো। এই দেখো এদিকেও আছে 4টে বোতল, আর এই বোতলগুলো দেখো ভরা হয়ে গিয়েছে। কি জ্বালা, কি কষ্ট। গাইস আজকে দুপুরের মেনু হচ্ছে দেখো কলমি শাক ভাজা, পটল ভাজা, আর এদিকে দেখো আমার দিদা দেখো দাঁড়িয়ে আছে, দিদার খিদে পেয়েছে। আর ওই দেখো রাঙা আলু ভাতেটা মাখাচ্ছে বৌদি ভাই, হ্যাঁ দাদার বউ।
দাদার বউ, দাদার বউ।
আর এদিকে দেখো সয়াবিন আলু দিয়ে তরকারি। আজকে আমাদের নিরামিষ টিরামিষ সব হচ্ছে। নিরামিষ তো আমার পছন্দ না দিদা, কি হবে বলো দিনি? আমার জন্য মাছ কে দেবে এখন বলো? তো এই যে গাইস, তোমাদেরকে সব শেয়ার করে দিলাম, আজকে আমরা নিরামিষ খাচ্ছি।
আর এই দেখো গাইস, আজকে হচ্ছে ছোটদি ভাইও কিন্তু নীল ঘরের বাতি দিয়েছে, তো ঠাকুর ঘরেতেই দিয়েছে, তো সেটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো শিব ঠাকুরটাকে কি সুন্দর, মানে অপরাজিতা ফুল, বেলপাতা, সাদা জবা দিয়ে কি সুন্দর করে সাজিয়েছে, শুধু একবার দেখো। দেখতে পাচ্ছ যা যা দেয় আর কি। এই দেখো এটা হচ্ছে চরণামৃত, এখানে দেখো প্রসাদ করেছে, মিষ্টি প্রসাদ, তারপরে এখানে দেখো ফল প্রসাদ আছে, তো দেখতে পাচ্ছ। আর এইটা এদিকে এটা দেখো আমাদের হচ্ছে জেঠিমাদের হচ্ছে ঠাকুর আর কি, লক্ষ্মী ঠাকুর। প্রত্যেক বাড়িতেই তো লক্ষ্মী পূজাটা হয়, তো লক্ষ্মী ঠাকুর প্রত্যেক বাড়িতেই থাকা উচিত, তাই নাকি?
কি ব্যাপার আজকের মানে জায়গা চেঞ্জ হলো কেন?
থালাটা ওইদিকে ছিল,
বাবার জায়গায় তুমি আর তোমার জায়গায় বাবা।
বাবা থালাটা ওইদিকে ছিল, ওখানে বসে পড়েছে।
এই দেখো গাইস দই আর রসগোল্লাটা তো কালকের, রসগোল্লার রসটা তো ঘোল উঠে গেছে।
তা ওইটা দিচ্ছ কিসের জন্য? এ খুব
না তবু দেখা যাক, আমরা দেখো টক রসগোল্লা খাবো আজকে। আর এই দইটা কালকে এনেছিল, যদিও দুটো এনেছিল, দুটো খুলি এনেছিল দইয়ের।
আর এখানে দেখো আমার জিএফ খেতে বসেছে, তো একটু তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করে দিই।
এটা হচ্ছে আমার ভাত, আমি এখানে আসছি।
খুব একটা খেতে চায় না। আর ছোটদি ভাই ওদিকে ডাকছিল ওই প্রসাদ খাওয়ার জন্য, চরণামৃত খাওয়ার জন্য। যেহেতু প্রসাদ দিয়েছিল, দেওয়ার পরে একটুখানি বাদে ঠাকুরকে নিবেদন করার পরে তো খেতে হয়, তো আমাকে ডাকলো, আমি তো ভাত খাওয়া বাদ দিয়ে আবার ছুটে গেলাম। আমার এই চরণামৃত খেতে এত ভালো লাগে। আর আমার ছোটদা বলছে কি ওটাও কি ভিডিও করা হচ্ছে নাকি? তা দেখো তোমাদের সঙ্গে সব শেয়ার করি, সাপ ব্যাং সবই, তাই এটা কেন আর করবো না। দেখো আমাদের সোনটাকেও একটু চরণামৃত খাইয়ে দিল ছোটদি ভাই।
এই দেখো দেখো ওর বাবা,
জ্যাঠাবাবুর দিয়েছো?
তোমার হাত পা সোজা হয় না, কি করে খাবে?
গরমের জন্য মেঝেতে গড়াগড়ি দিচ্ছে। তো গাইস দেখো ফাইনালি মানে 2:40 হতে যাচ্ছে ঘড়িটায়, দেখো 2:40 হয়ে গেছে প্রায়, একটুখানি বাকি আছে। তো আমার ভিডিওটা এখন শেষ করতে হবে, কারণ এরপরে আমি আবারও শর্ট ভিডিওর জন্য প্রস্তুতি নেব, তো সেই জন্য। আর এই দেখো ম্যাডাম এসে কিন্তু ঘুমিয়ে পড়েছে, খাওয়া দাওয়া ওখানে খাওয়া দাওয়া করেছে বারান্দাতে, খাওয়া দাওয়ার পরে ঘুম দিচ্ছে। এতবার করে বলছি যে ঘরে গিয়ে ঘুমাও, ঘরে গিয়ে ঘুমাও, ঘুমাচ্ছে না। তো যাই হোক, এখানে ফ্যানটা চলছে ভালো, এখানকার ফ্যানের বাতাসটা তবু একটু গায়ে লাগছে, তো সেই জন্য। আর ঘরের ফ্যানটা অতটাও ভালো চলছে না, দিদা ঘরেতে, দিদাও ঘুমাচ্ছে। তো যেটা বলছিলাম, আজকে ভিডিওটা এইটুকু। ভিডিওটা ভালো লাগলে কি করবে, একটা করে লাইক কমেন্ট করে দেবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও। বাই বাই গাইস, আবারও একটা নতুন ব্লগে দেখা হচ্ছে। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাও, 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 জানাও।